পুলিশের দারুন সাফল্য, আম বাগান থেকে উদ্ধার বিপুল বোমা, চাঞ্চল্য এলাকায়। আবারও বড়সড় সাফল্য শামশেরগঞ্জ থানার। আইসি সুব্রত ঘোষ দায়িত্ব নেওয়ার পর থেকে থানার সাফল্যের ধারাবাহিকতায় নতুন পালক যোগ হলো। মঙ্গলবার দুপুরে শামশেরগঞ্জ থানার বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাম্ভারতলার জোতকাশী গ্রামের আম বাগান থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ বোমা। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে থানার দক্ষ অফিসার এসআই দীপক কুমার দাসের নেতৃত্বে অভিযানে উদ্ধার হয় তিন বালতি ভর্তি বোমা। খবর পাওয়া মাত্রই তিনি দ্রুত ঘটনাস্থলে ঘিরে ফেলেন এবং বোমা স্কোয়াডকে খবর দেন। পরে বোমা স্কোয়াড এসে দক্ষতার সঙ্গে বোমাগুলি নিষ্ক্রিয় করে। সতর্কতার জন্য ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনীর সদস্যরাও। পুলিশের প্রাথমিক অনুমান, এত বিপুল পরিমাণ বোমা কোনো বড় ধরনের নাশকতার উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল। এসআই দীপক কুমার দাসের দ্রুত পদক্ষেপ ও সাহসী ভূমিকার কারণে বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন এলাকাবাসী। তার এই সাফল্যে এলাকায় ও প্রশাসনের প্রবল প্রশংসার ঝড় উঠেছে। বর্তমানে এলাকায় টহলদারি আরও জোরদার করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বোমা উদ্ধার হয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, মানুষ তো আতঙ্ক হবেই, পাঁজরে থাকলে, বাড়ি ঘরের পাশে থাকলে, এত থাকলে মানুষ তাগড়া বড় বড় কী হবে এলাকার মধ্যে এইসব গলা থাকলে তো আতঙ্ক হবেই মানুষ।
একটা গ্রাম্য এলাকার মধ্যে যে কোনো সময় তো যে কোনো বাচ্চা টাচ্চারা যেতে পারতো।
বাচ্চা টাচ্চা গেলে ক্ষয়ক্ষতি হতে পারে, মৃত্যু হতে পারে বা দুর্ঘটনা হতে পারে। পাঁজরের আশেপাশে থাকলে এটা তো মানুষ আতঙ্ক হবেই, এলাকা আতঙ্ক হবে।
এই যে পুলিশ উদ্ধার করে নিয়ে যাচ্ছে, কতটা নিরাপদ মনে করছেন?
এই ভয়। আর নিরাপদ বলতে মানে উদ্ধার করে গেলে সব থেকে ভালো, নিরাপত্তা গেল, মানুষের সুরক্ষা হলো।
কি নাম আপনার?
এটা আমার নাম হলো নুর ইসলাম,
জায়গার নাম?
জোতকাশি গামরতলা।
লাগবে, বাহাটা তো যাবে না, ওখানে যাওয়াই যাবে না, এমন আক্রান্ত আসবে। এখন তো মারা যাবে, শুধু হার্ট ফেল করে দেবে এমন লোক আছে, বুঝতে পারলেন?
এই তো এই যে ঘন জঙ্গলের মধ্যে বম তিন বালতি,
এটা অসম্ভব। ইয়ে থুয়েছে না থুয়েছে এগুলো তদন্ত লাগান আপনারা। হুম, আপনারা তদন্ত লাগান, যেটা প্রশাসন দাদারা আছে, আর আপনারা আছে, আর কেউ আছে, তদন্ত লাগান।
পুলিশ তো এসছে,
কী আছে ভয় লাগছে অবশ্য, ভালো ভয় লাগছে,
ভয় লাগছে না? লাগে না? এইরকম যদি বম পাওয়া যায় জায়গায় জায়গায় তাহলে তো একটা।
অসম্ভব, একবার কঠিন ব্যাপার।
এই যে শামশেরগঞ্জ থানার বোমা উদ্ধার করলো, কেমন লাগছে আপনাদেরকে?
ভালো লাগছে উদ্ধার করাটা খুব ভালো, মানে অত্যন্ত থাকবে, বিশাল ভয়ঙ্কর একটা। শান্তি চায়, শান্তি অশান্তি হয়েছে এগুলাতে, অশান্তি।
আপনার নাম?
আমার নাম বাবলু।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে জোতকাশি আম বাগান, মাঠের পাড়ায় বলে।
হ্যাঁ, মাঠপাড়া।
হুম
এই বাগানে তিন বালতি বোমা উদ্ধার হলো।
হুম
হুম, কে বা কারা রেখেছে কি বলবেন এটা?
এটা বলতে পারবো না। আমি গ্রামে মাছ বিক্রি করি, পাঁচটা গ্রাম বাড়ে। এটা বম পেয়েছে, উদ্ধার হয়েছে, ভালো হয়েছে, সব জায়গায় উত্তম হয়েছে। ছেলেপিলা পাত কুড়াতে যায়, আরও কোথাও যায়, জিনিসটা পেয়েছে, সেফটি হলো।
এই যে বাড়ির পাশে রাখা হয়েছে, হ্যাঁ, কতটা বিপজ্জনক বলে মনে করেন?
হুম, বিপদ অনেক ছিল, না জানতো আমি আনতে যেতাম জঙ্গল, পা পড়তো, আকাম হতো মানুষ।
তো এই সামশেরগঞ্জ থানার যে বড় সাফল্য, কি বলবে এটা নিয়ে?
এটা হ্যাঁ, আর কি বলবো তো, আর আমার কিছু বলার নেই এগুলার।
না, এই যে তারা উদ্ধার করলো, হুম, কতটা বিপদমুক্ত করলো এটা?
হুম, এটা অনেক উদ্ধার করলো, ভালো হলো, সব জায়গায় সব জায়গায় ভালো হয়েছে, উত্তম হয়েছে। ছেলেপিলের ভয় বেশি, ছেলেপিলে অনেক বাড়ায়, মাঠে ঘাটে পাত কুড়াতে যায়, লকড়ি কুড়ায়। এটা পেয়েছে পুলিশে, সব জায়গায় ভালো কাজ করেছে, উত্তম। আর পাশে বাড়ি আছে, আরও সুবিধা হলো পেলে তো। এটা আর কিছু বলার নেই আমার কাছে।
আপনার নাম?
সাউথ শেখ মাছবালা, জোতকা সিগাম মাতালা।
এটা কোন জায়গায়?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।